একদা নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ যথাস্থানে দাঁড়িয়ে রইলেন। তখন আবু জাহেল, ওয়ালিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইস প্রমুখ কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে মুহাম্মদ, ওই আকাশে যে একটা চাঁদ দেখা যাচ্ছে, যদি তুমি ওই চাঁদটিকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান আনব এবং আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি যদি সত্যি ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারি তাহলে কি তোমরা আমার উপর সত্যি ঈমান আনবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে? তারা বলল, আগে আমাদেরকে চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দেখাও। সত্যি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি এই কাজ করতে পারো তাহলে আমরা তোমার উপর নিশ্চিতভাবে ঈমান আনব এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব এবং তোমাকে নবী বলে স্বীকার করব। তখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন, বললেন, হে আল্লাহ, আপনি এই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করে নিলেন। দোয়া করার পরপরই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে নিজের আঙ্গুলের ইশারা করে বললেন, হে চাঁদ, তুমি আল্লাহর ইচ্ছায় দ্বিখণ্ডিত হয়ে যাও। আর সাথে সাথে আকাশের চাঁদগুলো আল্লাহর ইচ্ছায় দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদের পরস্পর পরস্পর এতই দূরে চলে গিয়েছিল যে সেই চাঁদের মধ্যখান থেকে হেরা পর্বত খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছিল এবং চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটি সেইখানে থাকা কাফিররা খুব ভালোভাবেই দেখছিল। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক কাফেরের নাম ধরে ধরে ডেকে বললেন, হে আবু জাহেল, তুমি সাক্ষী থেকো। হে ওয়ালিদ ইবনে মুগিরা, তুমিও সাক্ষী থেকো। হে আস ইবনে ওয়াইস, তুমিও সাক্ষী থেকো। তোমাদের কথা মতো আকাশের চাঁদকে আমি দ্বিখণ্ডিত করে দিয়েছি, আর এখন তোমরা তোমাদের কথা মতো আল্লাহকে ইলা বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে বিশ্বাস করে নাও। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই কথা শুনে তখন কাফেররা হাসতে হাসতে বলতে লাগলো, ওরে মুহাম্মদ, এতদিন তো আমরা জানতাম যে তুমি এই পৃথিবীর বিভিন্ন জিনিসের উপর জাদু করার ক্ষমতা রাখো, কিন্তু আজ তো দেখছি তুমি চাঁদের উপরও জাদু করার ক্ষমতা রাখো। তোমার মতো এত বড় জাদুকর আমরা এই পৃথিবীর ভিতরে কখনো দেখি নাই। আর তুমি এই কথাও জেনে রাখো যে আমরা এই জাদুকরকে কখনোই নবী হিসাবে মানতে পারবো না, কখনোই নবী হিসাবে বিশ্বাস করতে পারবো না, কখনোই নবী হিসাবে স্বীকার করতে পারবো না এবং আমরা কোনো ইলাহকে মানতে পারবো না। মূলত আল্লাহ রাব্বুল আলামিন তাদের কপালে ইমানের দৌলত লিখে রাখেন নাই, তাই তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এত বড় একটা মোজেজা দেখার পরেও ঈমান গ্রহণ করতে পারল না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মোজেজার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে সূরাতুল কামারের মধ্যে সুস্পষ্টভাবে লিখে দিয়েছেন, ইকতারাবাতিস সাআহ ওয়ানশাক্কাল কামার, যার অর্থ হলো কিয়ামত নিকটে চলে এসেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমনিভাবে অসংখ্য অগণিত মোজেজা রয়েছে। যদি এই মোজেজাটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।